তো আজকে কিন্তু ভয়ানক টুনটুন সাহুর আর এলিয়েন এবং জম্বি কিন্তু একসঙ্গে চলে আসতেছে। তো ভিউয়ার্স, তোমরা দেখতে থাকো, তার কারণে কিন্তু আজকে আকাশটি একেবারে পুরোপুরি সাদা এবং কালো হয়ে রয়েছে। তো দেখতে পাচ্ছ আকাশে কি পরিমাণ অবস্থা। তো আজকে শহরের দিকে আসবে। তো আমরা এখন এই পাশ দিয়ে শহরের ভিতরের দিকে ঢুকবো, তারপর দেখতে পারবো ভয়ানক টুনটুন শহর এবং আরও অসংখ্য ভয়ানক ভয়ানক জম্বিকে। তো ভিউয়ার্স, তোমরা দেখতেই পারো আসলে কি আজকে জম্বি আসবেনি। তো আমরা আজকে শহরে এখন ঢুকবো, তারপর দেখবো শহরের দিকে জম্বি আমরা পাই কিনা। তো ভিউয়ার্স, তোমরা দেখতেই থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো আর যারা নতুন আছে এখন সাবস্ক্রাইব করো নাই ভিউয়ার্স, তোমরা অবশ্যই জলদি করে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দাও। যেহেতু দেখতে পারছো আজকে আকাশে কি পরিমাণ খারাপ অবস্থা, মানে পুরো চারদিকে সাদা এবং কালো হয়ে রয়েছে। তো দেখতে পারছো কি একটা অবস্থা। তো আমরা এখন কার থেকে এখানে নেমে যাব, আর এখানে কিন্তু কার থেকে পড়ে গেলাম আমি অটোমেটিক। আর এই শহরে কিন্তু আজকে কাউকে কিন্তু দেখতে পাচ্ছি না। তো আজকে এই শহরে হঠাৎ করে কি হয়ে গেল তো তা কিন্তু এখনও বুঝতে পারতাছি না। তো তার জন্য মানে এখানে কোনো মানুষ টানুষ কোনো কিছু নাই, তার কারণে আমরা এখানে একটা আনবো হেলিকপ্টার, যাতে উড়ে গিয়ে দেখতে পারি কিছু গাড়ি টাড়ি বা মানুষ দেখতে পাই কিনা এখানে। তো এখন আমরা উঠে যাব উপরে হেলিকপ্টার দিয়ে। তো এখন কিন্তু আমরা স্পিড বাড়িয়ে দিচ্ছি। তো এখন কিন্তু আস্তে আস্তে আমরা উপরে উঠে যাব। তো এখন দেখি এই দিকগুলো। তো এখন দেখব এই দিকে কিছু আছে কিনা মানুষ টানুষ। তারপর কিন্তু আমরা ঢুকে যাব অন্য আরেকটি রাস্তা দিয়ে। তো এখানে মানে এখন একটু নিচ দিয়ে যেতে হবে যাতে দেখতে পারি মানুষ টানুষ আছে কিনা। আর তো আজকে এই টুনটুন শহরের এবং এলিয়েন এবং জম্বিদের ভয়ে কিন্তু মানুষ এই শহর ছেড়ে কিন্তু পালিয়ে গেছে। তো এখানে কিন্তু আরও একটি নতুন শহর আছে। আগে আমরা এই শহরটি চারিদিক কিন্তু দেখে নিই, তারপর দেখব অন্য দিক দিয়ে। তো ভিউয়ার্স, তোমরাও দেখতে থাকো। তো পুরো দিক কিন্তু মানুষ শূন্য, তো এখানে কোনো পরিমাণ কোনো মানুষ টানুষ নাই। আর এখানে কিন্তু নিচে কিন্তু ছোট ছোট জম্বি দেখতে পারছি ভিউয়ার্স। তো এখন আমি আস্তে আস্তে সামনে আগাবো, তারপরে কিন্তু এখানে কিন্তু জম্বি দেখতে পাবে। এই যে এখানে কিন্তু ছোট ছোট জম্বি আছে। তো এখন থেকে নাম্বার নামার সঙ্গে সঙ্গে তো এখানে জম্বি অ্যাটাক করে ফেলেছে, দেখতে পারছো। আর নিচে কিন্তু অসংখ্য জম্বি। তো এই শহরে যত মানুষ আছে জম্বি মনে হয় মেরে ফেলেছে। তো এখন আমরা চলে যাবো এয়ারপোর্টে, দেখবো এয়ারপোর্টে কীরকম অবস্থা। তো এখানে কিন্তু সামনে আছে পুলিশ স্টেশন, তার ওই পাশে কিন্তু এয়ারপোর্ট। তো আমরা এখন কিন্তু ঢুকে যাব এয়ারপোর্টের ভিতর।
তো এখন কিন্তু নিচ দিয়ে নামবো, স্পিড কিছু কমিয়ে দিলাম। তো এখন আস্তে আস্তে এয়ারপোর্টের ভিতর গিয়ে দেখবো এখানে কিছু আছে কিনা। তারপর এখান থেকে গানটা নিয়ে কিন্তু আবার রাস্তাতে বের হবো। তো এখানে মনে হয় জম্বি আছে, আগে নেমে দেখি এখানে এখন। তো এখানে আস্তে আস্তে নামি, তারপর এখান থেকে রকেট লঞ্চার এবং স্নাইপার, তারপর গুলি টুলি, আনলিমিটেড গুলি টুলি সব কিছু কিন্তু নিয়ে নিব এখান থেকে আমরা। তো এখন কিন্তু আস্তে আস্তে নিচে নামতাছি ভিউয়ার্স। তো এখন কিন্তু স্পিড একেবারে কমিয়ে দিয়েছি। তো হেলিকপ্টার কিন্তু একেবারে নিচে নামিয়ে দিলাম। তো ভিউয়ার্স এখন কিন্তু আমরা এখানে স্নাইপার অ্যাড করে নিলাম। আর এখানে সামনে এইটা কিসের বাস্ক তো দেখতে পাচ্ছ, এটা কিন্তু ভয়ানক বাস্কটি হতে পারে, যেহেতু আজকে জম্বি এবং টুনটুন শহর এবং আরও ভয়ানক ভয়ানক অনেক কিছু চলে আসতেছে ভিউয়ার্স। তো আমরা এখন প্রথমে বোমা ফিট করে দিব। তো তোমরা দেখতে থাকো আসলে এই বক্সের ভিতর কি আছে তা কিন্তু আমাদের খুঁজে বের করতে হবে। তো এখন কি আছে এখানে, তো আমরা এখান থেকে এখানে বোমা সিলেক্ট করে দিব। এখানে চারপাশে চারটি বোমা কিন্তু লাগিয়ে দিব। তারপর দেখব ফুটে কিনা বা বেরাসটা হয় কিনা। দুই পাশে দুইটি দিলাম, এই পাশে দিব আরও একটি, এই পাশে আরেকটি বেশি দেওয়া যাক। এই পাশটি কিন্তু অনেক শক্ত মনে হয়, মানে দেখে কিন্তু মনে হচ্ছে এটা অনেক শক্ত হয়ে গেছে। তো এখানে তিন থেকে চারটি বোমা কিন্তু ফিট করে দিব আমরা। তো উপরে আর কয়েকটি দিই যাতে বোমা ফাটলে যাতে বাস্কটির ভিতর কী আছে তা যাতে আমরা ভিউয়ার্স জানতে পারি। তো এখন কিন্তু আমরা কিছু দূর দূরে চলে যাব, দূরে চলে গিয়ে তারপর কিন্তু এখানে টাইমারটি মানে টাইমারটি কিন্তু সেট করে দিব। তো তোমরা কিন্তু দেখতে থাকো। তো এখন কিন্তু দেখবো ওইটার ভিতরে ফেটে যায় কিনা। তো অলরেডি কিন্তু ভিউয়ার্স এখনও কিন্তু কোনো লাভ হয় নাই, যেহেতু এটা একটু মানে ভয়ঙ্কর জম্বি বা টুটু শহর অন্য কেউ হয়তো আনছে, এটার ভিতরে কিছুটা কিছু তো অবশ্যই আছে। তো আমাদের কিন্তু এখন খুঁজে বের করতে হবে। তো আমাদের প্রথমে কিন্তু এখান থেকে জম্বিগুলো কিন্তু মারতে হবে। তো এখান থেকে ভিউয়ার্স দেখতে পাচ্ছ ওই পাশে কিন্তু প্রচুর পরিমাণ জম্বি চলে আসছে। তো এখন থেকে কয়টা মারতে পারে, এখান থেকে একটি মেরে ফেললাম। তো এখানে কিন্তু আরও একটি। তো দেখি এখন রকেট লঞ্চারটি সেট করে কয়টি করে বের হয় এখানে। তো এখানে কিন্তু একটি করে বের হচ্ছে এবং জম্বি কিন্তু উড়ে উড়ে যাচ্ছে ভিউয়ার্স, তোমরা দেখতে পারছো। তো আমাদের কিন্তু এখন ওই পাশ দিয়ে ঢুকতে হবে। তো এখানে বেড়ার মানে তারের বেড়ার ভিতর থেকে কিন্তু সবগুলি কিন্তু ওই পাশে যায় না। তো এখন কিন্তু আমাদের মানে এখন এই খোলাগুলি এসে কিন্তু এখন এখান থেকে রকেট লঞ্চারটি সিলেক্ট করে দিলাম। তো এখান থেকে সকলগুলো কিন্তু আমরা কিন্তু এখন এক এক করে মেরে ফেলো। তো ভিউয়ার্স তোমরা দেখতে থাকো ধৈর্য সহকারে। তো যারা এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই তোমরা কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। তো আমরা এখন সামনে আগাবো, দেখবো সামনে কীরকম এখন অবস্থা।
তো এখানে রকেট লঞ্চার সেট করে দিলাম। তো এখানে আসার একটি সবাই সবচেয়ে বেশি হয়েছে এখানে। তো এখানে দেখি এগুলো মারা যায় কিনা। তো এখন দেখি এখানে আরও এই দিকে জম্বি টম্বি আছে কিনা, শুধু নাকি পুলিশ স্টেশনের কাছে। তো এইদিকে আছে, মানে অত পরিমাণ না, এখানে মাত্র কয়েকটি, কিন্তু সামনে কিন্তু আরো বেশি দেখা যাচ্ছে এখানে। তো এগুলো কিন্তু প্রচুর পরিমাণ ভয়ঙ্কর। তো আমরা দেখতে থাকুন। তো আমরা প্রথম কিন্তু জম্বি কিন্তু পাই নাই ভিউয়ার্স। তো এখানে কিন্তু মানে পেয়ে গেলাম অনেকগুলো এসে। তো আমরা এখান থেকে একটা বাইক নেই। তো এখন কল করে দিব নয়শোতে। তো বাইকের ভিতরে কিন্তু আমাদের এখন কারটি দিয়েছে। তো বাইক কিন্তু নিরাপদ হবে না, যেহেতু এখানে হঠাৎ করে কিন্তু জম্বি চলে আসছে। তো এখন এই কার চাপা দিব এই কারটি দিয়ে। এই কারটি কিন্তু অনেক ওজনের একটি কার, এটা ডাবল ইঞ্জিন, তার কারণে অনেক ওজন হবে। তো এখানে আমরা কিন্তু এগুলো জম্বি কিন্তু মেরে ফেলবো, যাতে আর শহরে পরবর্তী সময় তারা না আসতে পারে। তো তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। আর এগুলো কিন্তু এটা করে ফেলতে হচ্ছে, এখন তাদের কিন্তু দেওয়ালের সাথে চাপ দিব। তো তারপর দেখব মারা যায় কিনা। আর তোমরা যারা নতুন আছো অবশ্যই কিন্তু দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর এখানে জম্বি কিন্তু গাড়িকে অ্যাটাক করে ফেলতেছে, যাতে আমি সামনের দিকে না আগাইতে পারি। তো আমি এরপরে কিন্তু এই জম্বিকে নিয়ে এখন এখান থেকে উড়ে যাব, দেখতেই পারবেন ভিউয়ার্স। এবং জম্বি গেল একদিকে, আমি গেলাম একদিকে। তো তোমরা দেখতে পারো জম্বি আসলে কোন দিকে আছে। তো এখন এই দিক দিয়ে ভিতরের দিকে ঢুকবো আমরা। তো এর আগে তোমরা অবশ্যই বন্ধুরা এই চ্যানেলটা একটি কমেন্ট করে দাও যে পরবর্তী সময় তোমরা কোন ধরনের ভিডিও চাও তা অবশ্যই কমেন্ট করে বলে দাও। আমি কিন্তু সেই সেই ভিডিও মানে যে ভিডিও কমেন্টটি বেশি আসবে সেই ভিডিও কিন্তু আপলোড করা হবে আমার এই চ্যানেলের ভিতর। তো এখন দেখতে পাচ্ছ মানে শহরের চারোপাশ দিয়ে হঠাৎ হঠাৎ করে কিন্তু সকল জম্বি অ্যাটাক করে ফেলেছে এবং জম্বি বেড়ে গেছে হঠাৎ করে। তো এখন যেহেতু আগে কিন্তু ছিল জঙ্গলে, তো এখন কিন্তু জঙ্গলে নাই, জঙ্গল কিন্তু উন্মুক্ত হয়ে যাওয়ার কারণে বা তারের বেড়া ছিঁড়ে টিড়ে যাওয়ার কারণে কিন্তু এগুলো শহরে চলে আসছে ভিউয়ার্স। এগুলো কিন্তু ছিল আগে জঙ্গলের ভিতর, এগুলো ছিল আগে জঙ্গলের ভিতর, তারপরে চলে আসছে এখানে। আর এগুলো জম্বি কিন্তু প্রচুর পরিমাণ ভয়ঙ্কর, এগুলা দেখতে পারেন এখানে মানুষ কিন্তু শহরে একটিও মানুষ নাই। তো এই শহরের ভিতর থেকে কিন্তু এগুলো চলে আসছে হঠাৎ করে, যেহেতু কোনোভাবে কিন্তু এখান থেকে তারের বেড়া ছিঁড়ে টিড়ে তারা কিন্তু চলে আসছে। দেখতে পাচ্ছে এখানে কিন্তু ডাইনোসরেরই এখানে কিন্তু সকল কিছু থাকে ভিউয়ার্স। তো তার কারণে কিন্তু এখান থেকে পালিয়ে গেছে, যেহেতু এই দরজাটি হয়তো ঢিলামেলা ছিল তার কারণে কিন্তু এইরকম হয়েছে।
তো তোমরা যারা এখন নতুন আসো, এখনো সাবস্ক্রাইব করো না, ভিডিও দেখো, তারা অবশ্যই বন্ধুরা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী সময় কোনো ভিডিও মিস না হয়। আর আমিও কিন্তু এখান থেকে এক্সচেঞ্জ করে ফেলাম। তো বন্ধুরা আজকে এতটুকুই, গুড বাই।